উনি ঘাপচি মেরে বসেছিলেন। আমরা অনেকেই অনেক প্রশ্ন করলাম, অনেক উনার উত্তর দেওয়ার ক্ষমতা নেই। উনি আপাতত ব্লক অফিসটাকে তৃণমূলের পার্টি অফিস বানিয়েছেন। যেহেতু আজকে একটা বাধ্যবাধকতা দলের নির্দেশ যে আমরা এমন কোনো কাজ করব না যেটা যার জন্য লড়াই তার আত্মার যাতে কোনো ক্ষতি হয়, তাই আমরা আজকে উনাকে ছেড়ে দিয়ে এলাম। এর পরদিনে যেদিনে আসবো আমরা, উনি এই ব্লক অফিসটাকে ভেবেছেন উনার বাবার জমিদারি সম্পত্তি, উনি ভেবেছেন উনার বাবার জমিদারি সম্পত্তি। উনি এর আগে এই ধরনের করেছেন, পরস্পর বিরোধিতা কথাবার্তা, দু জায়গায় পঞ্চায়েতের গাছ কেটে চলে গেল, কোনো ভূমিকা নেই, এই ধরনের উনার বিভিন্ন মন্তব্য। এইখান থেকে কৃষকদের যে কৃষি বীজ এইখান থেকে বিলি না হয়ে পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিলি না হয়ে তৃণমূলের কিছু নেতার হাতে এটা ধরিয়ে দেন। আর উনার একজন গার্জেন আছে, কে কি যেন প্রাক্তন বিধায়ক অরূপ বাবু, উনার ভাইপো উনি আর বিডিও সাহেব তিনজন মিলে একটা কন্ট্রাক্ট করেছেন। এই ওন্দা বিধানসভাতে যত টেন্ডার হবে সেই টেন্ডারের একটা বড় অংশ উনারা ভাগ নেবেন। তাই পঞ্চায়েত সমিতিতে কোনো মিটিং ডাকেননি, পঞ্চায়েত সমিতিতে চিঠি পাঠায়, মিটিং এর একদিন আগেই মিটিং এর চিঠি চলে যায়, পঞ্চায়েত মিটিংটা হচ্ছে না বলে। এই বদমাইশি আমরা করতে দেবো না। আমরা আগামী দশ দিনের মধ্যে আমরা এই বিষয়ের উপরে নজর রাখবো। এই বিডিও সব ভেজা বেড়ালের মতন বসে থাকলে আমরা ওনাকে ঘাটটা ধরে এখান থেকে বার করে দেবো। কারণ এই বিডিও অফিসে থাকার ওনার কোনো জায়গাই নেই, কোনো যোগ্যতাই নেই। আর এখানে যে দুজন আছেন বিডিও সাহেব, তাদের সম্বন্ধে ভাবতে হবে, তাদের চিন্তাধারা অন্য সম্বন্ধে তাদের বিভিন্ন কথোপকথন আমাদের কাছে পৌঁছায়। তাই আমরা বিডিও সাহেবকে বলে এলাম যে আপনার এত ভালো খাতিরে আপনি থাকতে পারবেন না, আপনাকে একটু খাতিরটা ভালো করে করব, আপনি তার জন্য রেডি থাকুন। তাই আমরা জানালাম আমাদের যে অভয়া চলে গেছেন সেই বিষয়ে উনি তো কিছু করবেন, উনি তো শুনলে আপনারা অবাক হবেন, উনি তো পাক্কা ভেজা বেড়ালি বটে। উনি গতকাল খবর নিচ্ছেন যে উনার কাছে কোনো খবর নেই যে আজকে বিজেপির বিডিও অফিসে ডেপুটেশন আছে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী আজকে বিজেপির ডেপুটেশন চলছে, ওনা বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও জানতেন না, উনা পুলিশের কাছ থেকে জেনেছেন আর আমাদের কার্যকর্তার কাছ থেকে ফোন করে জেনেছেন। উনার সময় কোথায়, উনি জানবেন কোথায়, উনি তো কামাতেই ব্যস্ত। তাই আপনারা সজাগ থাকুন। আমাদের যে সতেরো জন পঞ্চায়েত সমিতি আছে, সে পঞ্চায়েত সমিতিতে ওনারা কোনো কাজ দেননি। ওনার বাবা যে বলে যাবেন, বাবার কথা মতো উনি সেই জায়গাতে বিভিন্ন কাজ দেবেন। আমাদের একটা সতেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার যেভাবে উনাকে কাগজ দিয়ে এসেছিলেন যে বাৎসরিক অ্যানুয়াল প্ল্যান, সেই অ্যানুয়াল প্ল্যানে কোনো আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদের কাজ ধরাননি। সেই জায়গাতে দাঁড়িয়ে উনাকে বললাম যে আপনি ঠিকভাবে যদি ওনা পঞ্চায়েত সমিতি চালাতে পারেন ভালো, নচেত আপনি এখান থেকে ইস্তফা দিয়ে অন্যত্র জায়গায় চলে যান, এই জায়গায় আপনার ঠাঁই নেই। এই বলার পরে উনার কথাবার্তা আমাদের মোটে সুবিধার মনে হয়নি, কথাই বলতে পারেনি, চুপচাপ ভেজা বেড়ালের মতন বসে আছে। তাই আমরা ওখান থেকে এলাম, এইটুকু আপনাদেরকে জানাবার ছিল, আমরা জানালাম।